শেখ হাসিনা পতনের পর নতুন করে আলোচনায় নুসরাত ফারিয়া। অভিনেত্রী নুসরাত ফারিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাটি প্রচারের সময় দেশের একটি গণমাধ্যমে নুসরাত ফারিয়া বলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটি করে শেখ হাসিনা রয়েছে। সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছিলেন, মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি, এমনকি শেখ হাসিনার মতো হতেও চান তিনি। সরকারের পতনের পর ফারিয়া পুরনো সেই মন্তব্য নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে তোপের মুখে পড়েছেন। শেখ হাসিনা সম্পর্কে সেই মন্তব্য টেনে অন্তর্জালে সমালোচনার শিকার হচ্ছেন এই নায়িকা। যদিও বর্তমানে বিদেশে ছুটি কাটাচ্ছেন পদ্মার শেখ হাসিনা চরিত্রে অভিনয় করা নুসরাত ফারিয়া। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করতেই কটাক্ষের মুখে পড়েন তিনি। সম্প্রতি এক ছবিতে পার্কের মধ্যে দোলনায় চেপে খিলখিলিয়ে হাসতে দেখা যায় নুসরাতকে। ছবির ক্যাপশনে নুসরাত সকলের মঙ্গল চেয়ে লিখেছেন, আপনাদের কষ্ট লাঘব হোক, আশীর্বাদ নেমে আসুক। এর কমেন্ট বক্সে নুসরাতকে বিদ্রুপ করে একজন লিখেন, প্রত্যেকটা মেয়ের মধ্যে একটি করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। অন্য আরেকজন লেখেন, দুই টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে ওপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনা সেটা হলো না। আরেকজন লেখেন, পালানোর বায়োপিকটা কবে করবেন? নুসরাত অবশ্য কটাক্ষের পাল্টা জবাব দেননি। কোটা আন্দোলন নিয়ে ছাত্র মৃত্যুর ঘটনায় সেভাবে সোশ্যাল মিডিয়ায় সরবর হননি নুসরাত। মৃত ছাত্রদের লাশের একটি ছবি পোস্ট করে শুধু লিখেছিলেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছুই নেই।